হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে সকাল সাড়ে নটা, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। বাবিলা বসেছে পড়তে, বাবিলা পড়তে যাবে, এগারোটা থেকে একটা পড়া আছে। ইলশেগুড়ি ইলশেগুড়ি বৃষ্টি হচ্ছে এখন। সবিক বললো তাহলে একটু চালে ডালে হয়ে যাক। বেশ, তাহলে চালে ডালে হয়ে যাক। সেজন্য আজকে হবে খিচুড়ি, আলুর দম। সঙ্গে কি খাবেন ম্যাডাম আপনি? এই বাবি আজ কি খাবি?
কি খাওয়াবে বলো?
খিচুড়ির সাথে বল।
চিকেন,
এই কালকে রাত্রেই তো চিকেন হলো।
ইলিশ মাছ ভাজা
কি সব অপশান দিচ্ছে রে বাবা।
বললে যে
ডিম ভাজা। হ্যাঁ দেখো কোন আ গয়া কুটু বাবা।
আমাদের কিউটি ভুতু এটা।
আমি কি খাবো দেখো, কালকে আম কেটে দিয়েছিলাম না বাবিকে দুপুরবেলায়, আটি দুটো খায়নি, দুটো ফ্রিজে ছিল, আর একটা আম কাটবো, আম দিয়ে মুড়ি খাবো। আলুগুলো সেদ্ধ চাপিয়ে দিই, আলুর দমটা, পাঁপড় ভাজাটা এগুলো করে ফেলি, খিচুড়িটা বারোটার দিকে বসাবো। এই যে আমার আম আর মুড়ি খেতে শুরু করতে যাচ্ছিলাম, ফোন এলো। ছোট মামা বললো রাত্রিবেলা আমার কাছে খাবি, রাত্রিবেলা রান্না নেই, মাকে রুটি এনে দেবো। আলুর দমটা একটু বেশি করেই আমি মানে সেদ্ধ চাপিয়েছি যে রাত্রিরেরটাও হয়ে যাবে, ওইভাবে একটু বেশি করে করছিলাম। তো আলুর দম তো থাকবেই, মাকে রুটি এনে দিলে হয়ে যাবে। আর আমরা ছোট মামার ওখানে চলো খেয়ে নিই। বাবি এক্ষুনি বেরোবে পড়তে। সারানো হয়ে গেছে, এদিকে মায়ের বাদাম ভাজা হয়ে গেল। আমি একবার বেরোবো আলুর সাথে, এসে করবো খিচুড়িটা। মা আসছি আমি, আজকে কি করে হলো?
বললে আজকে হ্যাঁ
আমি যাব আলোর সঙ্গে আলোদেরই দোকানে আর একটা গিফট কিনতে। গিফটটা কার? গিফটটা হচ্ছে স্নেহেলের। স্নেহেলকে নিশ্চয়ই মনে আছে, আমাদের রুবির মেয়ে, আজকে ওর জন্মদিন।
চলো চলো। হ্যাঁ বলবে যে আমি সুইটির সাথে এসেছি। আমরা চলে এসেছি আলোদের দোকানে। এটা স্যুপ বোন, খোলো খোলো ঢাকনাটা খোলো, ভাল লাগছে বলো।
সবার জন্য দুটো নাকি নিতে হবে।
ও দুটো চামচ আছে, ম্যাগি খাবে একটাই আর একটা স্যুপ খাবে। আচ্ছা আলোর আমাকে thank you দেওয়া উচিত। হ্যাঁ আমি ওকে দাদার সঙ্গে দেখা করিয়ে আনলাম।
দেখা করার জন্য
হ্যাঁ বললাম, রাজিও হয়ে গেল। না চলো তোমাদের দোকানে যাবো একটা গিফট কিনতে, রাজি হয়ে গেল সঙ্গে সঙ্গে।
দেখার সুযোগ ছাড়া যায়।
হ্যাঁ ছাড়া যায়। হলো, কিন্তু খিচুড়ির ওয়েদার তো একদম ডিমের ঝোল ভাতের ওয়েদার হয়ে গেল।
আমাদের খিচুড়ি খাওয়ার জন্য যদি সবারই জন্য রোদ আসে আসুক।
তাহলে খিচুড়ি করবো তো?
এখনো বসাওনি?
না
তাহলে করো না, ডিমের ঝোল ভাত করো,
কোথায় বসিয়েছি, গরম গরম খাবে, এবার গিয়ে বসাতাম।
দরকার নেই, খাবো না।
পাঁপড় ভাজা হয়ে গেছে, বাদাম ভাজা হয়ে গেছে।
পাঁপড় ভাজা হয়ে যাক, পাঁপড় ভাজাটা খেয়ে নেবো, বাদাম ভাজাটা রেখে দাও, মুড়ি দিয়ে খাবো। আর ডাল করে দাও অল্প করে, আর ভাত, ডাল ভাত, আলুর দম, পাঁপড় ভাজা, ডিম ভাজা।
Menu change,
menu change, কিছুই চেঞ্জ না, চাল আর ডালটা একসাথে না করে আলাদা আলাদা করছি।
ঠিক করে ভেবে বলো।
একদম একদম দায়িত্ব নিয়ে।
এই গরমের মধ্যে আর ভাল লাগছে না,
সম্ভব না, সম্ভব না। জিনিস দেখো,
আমাকে উপরে উঠতে দিচ্ছে না, আমি কখন রান্না করবো? আরে
জামাই ষষ্ঠী স্টক
অন্তত কোয়ালিটি বাস ছিল।
না, কোয়ালিটি তো আছেই।
আমুল নিলে আজকে?
হ্যাঁ প্রচুর সব আইটেমই আছে এখানে।
এখন তো এই বাক্স থেকে খুলে খুলে দেখা সম্ভব না, পরে দেখবো। আমি যাই, মা ফোন করছে দেখো। ওমা ওমা, তুমি কিছু বসাও টসাওনি তো?
না না,
মেনু চেঞ্জ হয়ে গেছে। এত রোদ গরম, খিচুড়ি খাবে না, ভাত আর ডাল করতে বললো আর ডিমের অমলেট। তাহলে একদিকে ভাত একদিকে ডাল বসিয়ে দিই, ঝপ করে জামাটা ছেড়ে এসে চাবিটা দাও।
পাঁপড় ভাজা হয়ে গেছে।
পাঁপড় ভাজা ডালের সাথে খেয়ে নেবো না। একটা ব্যাপার আছে, ব্যাপার আছে না, ব্যাপার হয়েছে। আমি বলছি গিফট কিনতে গিয়ে একটা জিনিস আমার খুব পছন্দ হয়ে গেল। বাবি একটা সময় বলেছিল মা একটা কিনবে, এটা ওর জন্য কিনে এনেছি, এটা এখানে রাখা থাক সারপ্রাইজ ওর জন্য। ও যখন খুলবে তখনই তোমাদের দেখাবো।
বাবা, আমার ছেলে ছিল।
বাবারে এটা কিরকম লেখা পড়ে, অন্যরকম। ঠিক আছে, হাতের লেখা বুঝতে পারলে হয়। বাবি তোর জন্য পছন্দ হলো নাকি লিখতে হতো, পছন্দ নাকি লিখে ফেললাম। ও থাক, পাঁপড় তো ভাজা হয়ে গেছে, একটু পাঁপড় খাই। পাঁপড় খেয়ে বাদাম খাওয়া হয়েছে আমার মা, আগেই বাদাম খেয়ে নিয়েছি।
আরে বাদাম না একটু।
এখন বাজছে একটা চার, এদিকে ভাত ফুটছে আর এদিকে ডাল। এদিকে একটা কাজ হয়েছে, মাকে আমি এক জায়গায় টমেটোটা কেটে দিয়ে গিয়েছিলাম যে আলুর দমের কিছুটা আর খিচুড়ির কিছুটা, তো মা পুরোটাই আলুর দমে দিয়ে ফেলেছিল, মনে পড়েছে আবার একটু ভাজা হয়ে গেছে তখন তুলেছে, এটা একটু ভাজা হয়ে গেছে টমেটোটা, তো এটা ডালে দিয়ে দেবো আজকে।
বলছে আইসক্রিম নেবো কেন?
চো করে চো করে চো করে। ঘেমে নে এলি, রোদের মধ্যে গেছিলি যদিও বৃষ্টিতে। ও মা, ওটা খুলছিস কেন?
লেখা তো আমার স্টিকি নোট দিয়ে লেখা,
ওটাই তো পেলাম। লেখাটা যদিও খুব বাজে হয়েছে, আর ওটা কেমন ধেবড়ে ধেবড়ে যায় পেনটা,
ব্রাশ পেন তো।
তা আমি অত জানি না বাবা।
ও মা কি কিউট! এটা কি?
স্ট্যান্ড
এটা অন করে। এ দারুণ হয়েছে।
কি গরম এটা দিয়ে এবারে।
স্পিড বাড়বে, স্পিড বাড়বে, তিনটে সুইচ আছে, তিনবার টেপ হাই স্পিড হয়ে যাবে।
বাহ, এটা মেকআপ করে শুকাতেও কাজে লাগে, হেপি জিনিস তো।
হ্যাঁ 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 হ্যাঁ, মেকআপ করার সময়টা খুব কাজে লাগে। পছন্দ হয়েছে?
আহ হ্যাঁ দারুণ তো।
আমি স্নেহেলের গিফট কিনতে গিয়ে এটা আমি দেখতে পেলাম, আর এত পছন্দ হলো আমি তোর জন্য নিয়ে নিলাম।
আহ আমার
কি মা, দেখা এবার সবাইকে দেখাই দে।
চার্জার লাগবে তো এটার।
চার্জার এমনি ফোনের চার্জারে, এ দেখো
না চার্জার দিয়ে দিয়েছে।
ও চার্জারের মধ্যে আছে।
হ্যাঁ আছে।
হাওয়া পাচ্ছ তো তোমরা? এই যা সব উড়ে গেল ফোনের ওপার থেকে, এত হাওয়া।
পোর্টেবল,
এইটা ভাবির জন্য নিয়ে এসেছি।
কি দারুণ।
একটু খাই, আমিও তো ঘেমে গেছি। আ
এটা মা রান্নাঘরে নিয়ে যাবে এবার থেকে, হাওয়া খেতে রান্না করবে,
হ্যাঁ, মাল্টিপল ইউজ। আমি রান্না করতে করতে এরকম করে মুখের সামনে ধরে থাকবো আর রান্না করবো, গরমও লাগবে না, ঘাম হবে না। তাহলে কি আমি আমার জন্যই আনলাম?
মোবাইল হোল্ডার হিসেবেও কাজ করবে।
কি করে মোবাইল হোল্ড হবে ওটা?
এইখানটায় রেখে আর উপরে ফ্যানটা থাকবে, তাহলে মোবাইল হোল্ডার।
ও না, বুঝে নাও তোমার সম্পত্তি।
ওয়াও কি কিউট!
খুশি?
হ্যাঁ দারুণ হয়েছে।
চলো আমি গেলাম, খিচুড়ি বাদ। হ্যাঁ
জানি বাবা বললো ডাল ভাত আলাদা করে দিয়েছি।
হ্যাঁ। আচ্ছা, এখানে পেঁয়াজ লঙ্কা কুচানো হয়ে গেছে অমলেটের জন্য। হয়ে গেছে ডাল। হ্যাঁ কোনটা ধোবো? হ্যাঁ ধুচ্ছি।
আলুর দম মেনু দেখাচ্ছি, তার আগে বলে দেওয়া দরকার।
খিচুড়ি আলুর দমের বদলে ভাত আলুর দম।
আলুর দম
না, আমরা সেরকম কিছু করিনি চেঞ্জ, আমরা শুধু খিচুড়িতে চাল আর ডাল একসাথে থাকে, আমরা ডালটা আলাদা করে দিচ্ছি, ডাল আর ভাত আলাদা, মেখে আমরা খিচুড়ি করে খাবো।
এটা আলাদা করছি, সেপারেট। অমলেট, চাটনি, বাদাম ভাজা, আর কি আছে মা?
এর রোজ একটাই ভূমিকা।
ও পাঁপড় আছে এর মধ্যে, বাবা দেখাতে পারছে না এক চান্সে খুলে।
পাঁপড় আছে, পাঁপড়, পাঁপড়, এই পাঁপড়টা রেখে দিলে আবার পাঁপড়ের
একটা প্লেটে বের করি পাপড়টা, ডালের সাথে খাবো তো।
পাঁপড়ের ডালনাও হয়। আর দিও না, মানে আর দিও না, দিও না, পারবো না, অত খাওয়া যায়।
আরে একটু দিলাম।
খিচুড়ি না হলেও মেনুটা কিন্তু মন্দ হয়নি। সবাই বসে পড়লাম খেতে। ভাত, ডাল, আলুর দম, পাঁপড় ভাজা, বাদাম ভাজা, ডিমের অমলেট, একদম দারুণ মেনু, দারুণ খাওয়া দাওয়া হলো।
ওয়াও ভালো কিন্তু।
এ দু রকমের চামচ আছে।
হুম সুন্দর সুন্দর। এটা ঢোকানো না।
আচ্ছা, একটা কনফিউশন তৈরি হয়েছে। আমি আগের ব্লগে একটা কথা বলেছিলাম যে এর পরের বছরের অ্যানুয়াল প্রোগ্রামটা তো করবো না, সেজন্য সেটা বললে এবছরেরটা করি চ। তো এই কথাটা নিয়ে একটা কনফিউশন তৈরি হয়েছে যে তাহলে দিদি তুমি নাচ ছেড়ে দিচ্ছ, তুমি আর নাচ করবে না? না না, একেবারেই তা না, আমি নাচ ছাড়ছি না, আমি নাচ যেরকম করি ওরকমই কন্টিনিউ করব। প্রত্যেক বৃহস্পতিবার আমার ক্লাস থাকবে নবমিতার কাছে, সব কন্টিনিউ করব। সামনের বছর অ্যানুয়াল প্রোগ্রামের যে ব্যাপারটা, সেটা হচ্ছে যে সামনের বছর বাবির উচ্চ মাধ্যমিক আছে দু হাজার ছাব্বিশে, উচ্চ মাধ্যমিকের পর নিট আছে, নিটের পর একটা বেড়াতে যাওয়ার প্ল্যান আছে। তো এত কিছুর মধ্যে নাচের রিহার্সালের টাইমটা আবার একটু একটু করে তখন এগিয়ে চলে আসবে, তো সব দিক একসঙ্গে হয়তো বজায় থাকবে না। সেই জন্য ভেবেছিলাম যে সামনের বছর হয়তো অ্যানুয়াল প্রোগ্রামটা করবো না, তারপরে এমনি যেরকম যা প্রোগ্রাম হয় সবই করব। নাচ আমি ছাড়ছি না, এটা নিয়ে একদম তোমরা কেউ চিন্তা করো না। তোমরা সবাই ভীষণ আপসেট হয়ে গেছো অনেকে, দিদি তুমি নাচ কেন ছেড়ে দিচ্ছ? না, আমি নাচ ছাড়বো না, কখনোই নাচ ছাড়বো না। আমি যাবতীয় কাজের মধ্যে আমার নাচের যে ক্লাসের টাইমটা সেটা সবসময় বের করবো এবং আমার নাচ আমি কন্টিনিউ করব। সামনের বছর অ্যানুয়াল প্রোগ্রামটা না করার মানে এখন ভেবেছি সেটা, তারপরে দু হাজার ছাব্বিশে দাঁড়িয়ে কি হবে, যদি করতে পারি নিশ্চয়ই করব। এবার বাবির এপ্রিলে নিট আছে, নিটটা না হলে তো কোথাও যেতে পারবো না। এবার নিটটা হয়ে গেলে একটু কোথাও বড় ট্যুর করার ইচ্ছা আছে, যদি পসিবল হয়। তো সেটা আমি এখন দু হাজার পঁচিশের মে মাসে বসে বলছি, সেটা এক বছর দেরি আছে। তো সেই জন্য ধরো ওই মে মাসের দিকে তোমরা দেখতেই পাচ্ছ তখন একদম মানে একদম প্যাকড আপ রিহার্সাল চলে, কেননা জুনে প্রোগ্রাম হয়। এবার আমাদের প্রোগ্রামটা অনেকটা পরে হচ্ছে, আরেকটু আগে হয়, তো অনেকটা পিছিয়ে প্রোগ্রাম হচ্ছে এবার। মে মাসটা হচ্ছে একদম রিহার্সালের প্যাকড আপ মাস, আর সেটা শুরু হয়ে যায় কিন্তু এপ্রিল থেকে। এপ্রিল মে এই দুটো মাস একদম রিহার্সাল প্যাকড আপ রিহার্সাল। এবার গোটা এপ্রিল মাসটা রিহার্সাল না করে শুধু মেতে করে প্রোগ্রাম করাটা একটু চাপের। তো সেই ভেবেই আর কি কথাটা বলা যে হয়তো অ্যানুয়াল প্রোগ্রামটা সামনের বছর করতে পারবো না, আর কিছু না। নাচ তোমাদের দিদি ছাড়বে না, একদম চিন্তা করো না। আমি যতদিন পারবো আমি নাচ কন্টিনিউ করবোই। বাবি টাটা।
টাটা।
বাবির সঙ্গে দেখা হবে একদম জোড়া পুকুরে আমাদের নাচের রিহার্সালে।
আমি বেরোচ্ছি জিমে, চলো। আজ আমরা করছি চেস্টের ওয়ার্কআউট।
কে তোমার টুবাই নাকি?
কেমন আছো দিদি?
আরে আমি তো ভালো আছি, তোমার খবর কি?
ভালো চলে গেছে।
মিস করেছো তো?
হ্যাঁ, অনেক মিস করেছি।
অনেক মিস করেছো তো?
প্রত্যেকদিন জিজ্ঞেস সুইটি দেওয়ার কোথায় আছে।
হ্যাঁ, আমি শুনেছি গোয়েন্দাগিরিও করেছো।
দেখছো তো, জিমেও আমার একটা ছোট পরিবার, সবাই সবাইকে এত ভালোবাসে, না এলে মিস করে। আর এদিকে ওয়ার্কআউট হয়েই এসেছে। সকালটা দেখে মনে হয়েছিল যে দুপুরবেলা এরকম রোদ হবে।
চা করে খেয়ে চলে গেছে। হ্যাঁ ভালো করেছে। তুমি খেয়েছো? তোমাকে দিয়েছে? আচ্ছা, কুয়েস্টারের মতো করে হাসো দেখি। মুখটা কি করলে?
হ্যালো, কতদিন বাদে শ্রেয়া, মন কেমন করবে?
বহুদিন বাদ
আমরা সবাই মোটামুটি চলে এসেছি। আমাদের রিহার্সালটা হয়ে যাওয়ার পরে কেকটা কাটা হবে। স্নেহেল আসবে মোটামুটি সাতটার দিকে, ততক্ষণে আমাদের রিহার্সাল হয়ে যাবে।
দিলাম গুনগুন।
আমাদের রিহার্সাল শুরু হয়ে গেল আর বাবিও চলে এসেছে পড়ে। এবার স্নেহেলের আসার অপেক্ষা। গত বছর যখন নাচের ক্লাসে আমরা জন্মদিন পালন করেছিলাম, স্নেহেলের কেক কাটা হয়েছিল, তখন রুবি হাসপাতালের বিছানায় শুয়ে ওখানে শুয়ে শুয়েই লিখছিল যে আমি ওখানে উপস্থিত নেই তো কি হয়েছে স্নেহেল, তোমার মাসিরা রয়েছে ওখানে, তারা পালন করছে। তো রুবি, তুমি নিশ্চয়ই দেখছো যে আমরা আছি, আমরা স্নেহেলের জন্মদিন পালন করছি। ঠিক অতটাই খুশি হচ্ছ তো যতটা গত বছর হয়েছিলে? এ দেখো পপির বানানো কত সুন্দর একটা কেক, রুবি সব দেখছে, আমরা জানি।
আর বুড়ো বাবাটাকে দেখে রেখো।
স্নেহেলকে অনেক বড় হতে হবে, রুবির সব স্বপ্ন পূর্ণ করতে হবে। তোমরা সবাই ওকে দুহাত ভরে আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয়।
হয়ে গেছে, আমাদের হয়ে গেছে। খুব ভালোবাসে। খা খা, কি অবস্থা করলো। আমি দেবো না রে। হ্যাঁ, এই তো টাটা টাটা, এই টাটা। হ্যাঁ নিয়েছে।
এবার আমরা যাই, পপি, চল চল চল, কোথায় যাবি?
চলো
আর এই চার মূর্তির তো দেখা হয়েছে অনেক দিন বাদে, এদেরকে এখন একটু আলাদা করে ছেড়ে দিলাম। আমরা একটু দাঁড়াই, একটু ওরা নিজেদের মধ্যে গল্প গুজব করুক, তারপর যাচ্ছি। কতদিন বাদে দেখা না।
ভীষণ দুষ্টু মেয়েটা। এই দুষ্টু, যাও বাড়ি যাও।
চলো টাটা।
করেছে।
এবার আমরা চললাম বাড়ি। ওপরে ফ্যান চালিয়ে ওই ফ্যানের হাওয়া খাচ্ছে। খেপি রে খেপি।
সকালবেলা মনে আছে?
আমি থোড়ি
কোথায় তুলছিস? তোর হাতও চলে গেল ডুবান ওখানে। নামা, নামা তো।
তোর নিচে থেকে হাত যাচ্ছে না ভাবি, তোকে খাটে উঠতে হলো।
গেল।
না একবার।
হ্যাঁ
হ্যাঁ দে দে তো, ও আগ্রহ করে দেখছে।
ভালোটা নে। তুই বাজে।
এগুলো কি জন্মদিনের লিস্টে অ্যাড করে নেবো?
কেনা তুই দিবি তো না অর্ধেক।
এগুলো চাই না। আচ্ছা ওই অর্ধেক মানে আমি দশ বারোটা জিনিস কোথা থেকে দেবো?
মঙ্গলবারটা, মঙ্গলবার ওটা মঙ্গলবার না, কি কিভাবে দিতে পারবি?
ও আচ্ছা, ম্যানেজ দিল।
দেখ বাবি আমাকে কিরম করে বলছে, আমি গতবার দিইনি, আমি দিইনি কিছু।
হ্যাঁ দিয়েছিস, কিন্তু এবার কিভাবে দিবি? মঙ্গলবার না?
তাহলে কিছু দিতে হবে না তো?
না না, সোমবারে কিনে রাখতে হবে।
তুই এক্ষুনি অন্য কথা বলেছিস, তুই তো অর্ধেক দিবি না এরম করে বললি। বাবা এই দেখ, দেখ ছেলেকে দেখ, ছেলেকে দেখ, এই ছেলেকে ভালো ছেলেটাকে দেখ।
বলছে তুই তো অর্ধেক দিস না।
তোমাদের ঝুল লাগা।
হ্যাঁ
কি
বাবির মাথায় ঝুল লেগে আছে তাই বলছে।
তোর ভাইয়ের জন্য হলো।
মামা, ওর একটা ছবি তুলে দাও তো আমার সোনাকে।
আচ্ছা টুবান শোন শোন শোন, আমাদেরকে একটা কথা শোন। এখন বাজছে রাত্রি দশটা, আমরা কোথায় যাচ্ছি?
ছোট মামার
মামার বাড়ি। এই যে শফিক বাবু এখনো ফাঁকা হতে পারেননি,
ব্যস্ততা।
সবাই তো, আর একদিন বাদে জামাই ষষ্ঠী। হ্যালো কই রে সব?
আজব কথা বলছে জানি না।
কোথায় ছিলে?
ছাড়
হিউরানি কই?
এত দেরি করে তোমার বর তো ঘুমাচ্ছে।
ওটা করে মিষ্টি খাবো।
না গো, শরীরটা ক্যালপাল খেয়েছি, ভিস মারছে।
এই শরীর একটুখানি আজকে আমাদের হিয়া রানী, এই তো।
বাবা সেই এটা বলতে পারি।
হ্যাঁ হিয়া রানি ফরফরানি।
তুই ঢুকলে এসিটা অন হয়ে যায় অটোমেটিক। হ্যাঁ,
এই ছোট মামি আমার জন্য ঘুগনি আনতে যাচ্ছে।
মুম্বাইকে মুম্বাইকে আম্পায়ার ফাম্পায়ার
হ্যাঁ
এই তোরা খাবি না?
নিয়ে তুমি দিলে।
আমরা এসেছি দশটার পর, ছোটো মামি ঘুগনি এনেছে, একটু ঘুগনি খাবো, দিয়ে খেয়েই চলে যেতে হবে। আজকে একটুও বসাও যাবে না, গল্পও হবে না। এগারোটার মধ্যে বাড়ি ঢুকতে হবে, ওই আসা খাওয়া আর যাওয়া।
দাও, নবার আছে, ঠিক আছে।
এটা কি করছে?
না তুলে দিল, ওইটাই ভালো।
এই ঘরের মধ্যে ওরা একটা আলাদা করে গল্প করার জায়গা খুঁজে নেয় না কি করে?
মুম্বাইকে চাই না, ও আম্পায়ার প্রচুর টানা টানা টেনেছে ওদেরকে।
কি যে গুজুর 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 গুজুর।
এখানে আম্পায়ার আম্পায়ার করে চেঁচাচ্ছে, ভিডিওস করে
না,
আম্পায়ার আম্পায়ার চলে এসছে, খাবার চলে এসছে, খাবার চলে এসছে, এই খাবার চলে এসছে, খাবার চলে এসছে, খাবার
চল্লিশ তলায় উপরে,
বাস।
নিচে দাও, নিচে দাও, নিচে দিয়ে দাও, নিচে দাও।
চলে এসছে। চিলি চিকেন রুটি,
হ্যাঁ দিচ্ছি।
এই ধর, বোতল ধর, বোতল ধর, বোতল ধর।
আয় রে Chilli chicken.
চিকেন আর রুটি।
এই কত রুটি দিয়েছো ছোট মামি তুমি আমাকে? কি রে বলতেই হলো না। কি রে ওই আবার কি নিয়ে চলে আসছে। চ বাবি চলো ছোট মামি আসছি।
চলো।
চলে এসেছি বাড়ি, বাজছে এগারোটা কুড়ি, আবার ছন্দ মিলে গেল দেখেছো? তাহলে ব্লগটা এখানেই শেষ করা যাক। হ্যাঁ দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।